মানে এক ছ মাস পর পানি হচ্ছে,
পাঁচ না হওয়ার দিচ্ছে
গা গোসল করবে। দীর্ঘদিন পর বৃষ্টির পানি পেয়ে কবুতরগুলো গোসল করছে। আর এদিকে গাছের পাতা টাতা সব সবুজ দেখা যাচ্ছে। চমৎকার একটা পরিবেশ বিরাজ করছে এখন। এইরকম আস্তে আস্তে পানিটা হয়ে গেলে শিলা বৃষ্টি হওয়ার চান্স কম থাকবে। এ মাথা এত ভারী হলো কেন?
যে যে ঘাস আমি তো কালকে কিনেছি খাবে, সেই ঘাস খাবে, সেই ঘাসটা আছে।
এ কবুতরে কি মজা লাগাইলো, এরা মেলা দিন পর পানি পেয়েছে, বৃষ্টির পানি পেয়ে নতুন পাতা উঠছে গাছের, এটাও মানান দেখা যাচ্ছে। তুমি কি ওইটা জাল দিবা না?